আজকে আমি কাজীপুরবাসীকে আহ্বান জানাবো, আসুন ঐক্যবদ্ধভাবে।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের কাজীপুরে জামাতে ইসলামীর উদ্যোগে গণমিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আলমপুর চৌরাস্তায় আয়োজিত এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা আমির মাওলানা শাহিনুর আলম। গণমিছিলটি মেঘাই বাজার থেকে শুরু হয়ে আলমপুর বাজার প্রদক্ষিণ করে চৌরাস্তা মোড়ে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের ত্যাগ কোনোভাবেই বৃথা যেতে দেওয়া হবে না। শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তারা জুলাই যোদ্ধাদের সনদ বাস্তবায়নে সরকারের প্রতি জোর দাবি জানান। বক্তারা আরও বলেন, দেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রচলিত তফসিল পদ্ধতির পরিবর্তে পিআর পদ্ধতিতে নির্বাচন চালু করা জরুরি। একই সঙ্গে গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন ও শহীদদের স্বপ্ন পূরণে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা জামাতে আমির জাহিদুল ইসলাম, সেক্রেটারি শাহিনুর আলম সহ উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা।
প্রতীক নিয়ে আগামী জাতীয় নির্বাচনে আমরা এই ভূখণ্ডে আল্লাহর আইন এবং ভালো মানুষের শাসন, সৎ মানুষের শাসন, এই স্লোগান নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ভূমিকা রাখি।